EchoesOfTheWord. খ্রিস্টে বিশ্বাসী ভাই ও বোনেরা, আজকের অনুচ্ছেদ আমাদের আমাদের বিশ্বাসের পৃষ্ঠের বাইরে আমাদের হৃদয়ের গভীরে তাকানোর জন্য আমন্ত্রণ জানায়। সন্ত পল আমাদের মনে করিয়ে দেন যে সুসমাচার হল ঈশ্বরের শক্তি যা বিশ্বাসী সকলের জন্য পরিত্রাণ। এটি বাহ্যিক পালনের আহ্বান নয়, বরং ভিতর থেকে রূপান্তরিত জীবনের প্রতি একটি বিশ্বাস যা একটি নবায়িত হৃদয় থেকে বিকিরণ করে। আজকের সুসমাচারে যিশু ফরিসীদের ধোয়ার বাহ্যিক রীতিনীতি নিয়ে ব্যস্ত থাকার জন্য তিরস্কার করেন। যদিও তারা ধার্মিক বলে মনে হয়েছিল, তিনি সত্য প্রকাশ করেছিলেন, তোমরা পেয়ালা এবং থালার বাইরের অংশ পরিষ্কার করো, কিন্তু ভেতরে লোভ এবং দুষ্টতায় পূর্ণ। যিশু তাদের এবং আমাদের সত্যিকারের পবিত্রতা খোঁজার জন্য চ্যালেঞ্জ করেন, যা ভেতরে শুরু হয়। বাইরে পবিত্র দেখানো সহজ, মাসে যোগদান করা, প্রার্থনা করা, ধার্মিক কথা বলা, যদিও ভেতরে গর্ব, বিরক্তি বা স্বার্থপরতা লুকিয়ে রাখা। সন্ত পল আমাদের সতর্ক করে দেন যে প্রেম, করুণা এবং ন্যায়বিচার থেকে বিচ্ছিন্ন ধর্ম এমনকি একটি মূর্তিতে পরিণত হতে পারে। সত্যের পরিবর্তে মিথ্যার স্থলে দান আমাদেরও বিপদ ডেকে আনে এবং আমাদের মূর্খ হৃদয়কে অন্ধকার করে দেয়। অতএব সত্যিকারের বিশ্বাস একটি মুখোশ নয়, বরং একটি আয়না, আমাদের হৃদয় স্পর্শ করা ঈশ্বরের করুণা প্রতিফলিত করে। ফরিসির প্রতি যিশুর আদেশ মৌলিক এবং বাস্তব। তিনি তাকে লোভ করা বন্ধ করতে বলেন না, তিনি উদারতা এবং করুণার আদেশ দেন, লোভের বিপরীত। কিন্তু ভেতরে যা আছে তা দাও, দেখ, তোমার জন্য সবকিছু পরিষ্কার। এই একক লাইনে যিশু পাপী হৃদয়ের জন্য অপরিহার্য ঔষধ নির্ধারণ করেছেন। দান, যখন তা ভেতর থেকে প্রবাহিত হয়, অর্থ বা প্রদর্শনের বিষয় নয়, এটি এমন একটি হৃদয়ের বহিঃপ্রকাশ যা প্রথমে করুণা পেয়েছে। যখন আমরা ভেতর থেকে দান করি, কৃতজ্ঞতা, করুণা এবং ভালোবাসার সাথে, আমরা ঈশ্বরের অনুগ্রহ আমাদের আত্মার গোপন কোণেও পৌঁছাতে দিই, যেখানে কোনো আচার বা নিয়ম যেতে পারে না। গীতরচক আমাদের মনে করিয়ে দেন, প্রভুর ব্যবস্থা নিখুঁত, আত্মাকে পুনরুজ্জীবিত করে। ঈশ্বরের ব্যবস্থা বাহ্যিক পরিপূর্ণতা সম্পর্কে নয়, বরং অভ্যন্তরীণ পুনর্নবীকরণ সম্পর্কে। এটি গর্বকে বিনয়ী করে, লুকানো মূর্তিগুলিকে উন্মোচিত করে এবং করুণা বিকাশ করে। যিশুর আহ্বানের উপর চিন্তা করার সময় আমাদের নিজস্ব সম্প্রদায়ের উদাহরণগুলি আমাকে গভীরভাবে স্পর্শ করে। গত শনিবার আমি ভিক্টোরিয়া এবং ডেনিস ডিসুজার বিবাহের সুবর্ণ জয়ন্তী উদযাপন করেছি, একজন দম্পতি যাদের একসাথে জীবন প্রচুর ফল দেয়। বহু বছর আগে পবিত্র আত্মার দ্বারা অনুপ্রাণিত হয়ে তারা কেবল একে অপরের প্রতি তাদের ভালোবাসাই নয়, বরং তাদের জীবনও খ্রিস্টের মিশনে প্রতিশ্রুতিবদ্ধ করেছিল।
দুই হাজার সালে তারা কলকাতায় একটি গির্জা নির্মাণের জন্য পঁচিশ লক্ষ টাকা দান করেছিল, করুণা এবং ত্যাগের একটি অবিশ্বাস্য উপহার। তারা বিশ্বাস এবং আনন্দের সাথে এই প্রতিশ্রুতি পরিকল্পনা করেছিল, সংরক্ষণ করেছিল এবং পূরণ করেছিল। তাদের উদারতা ইট এবং কাঁটা ছাড়িয়েও প্রসারিত হয়েছিল। তারা সন্তানদের দত্তক নিয়েছিল, দরিদ্রদের সমর্থন করেছিল এবং তাদের বিশ্বাসকে ভালোবাসার জীবন্ত উত্তরাধিকারে পরিণত করেছিল। আরেকটি অনুপ্রেরণামূলক উদাহরণ হলেন সঞ্জয়, যিনি এখন জাপানে থাকেন। তিনি একটি এনজিওর কাজকে সমর্থন করার জন্য ভারতে তার বাড়ি ত্যাগ করেছিলেন। তার সিদ্ধান্ত ছিল কেবল দানশীলতা নয়, বরং একটি গভীর আত্মদান, অন্যদের জন্য তার হৃদয় ঢেলে দেওয়া। এরা দূরবর্তী সাধু নন, বরং আমাদের মধ্যে শিষ্য, যারা আত্মার ফিসফিসানি শুনেছিলেন এবং তাদের বিশ্বাসকে কাজে পরিণত করেছিলেন। আজ আমরা সেন্ট ক্যালিস্টাসকেও সম্মান করি, যিনি একসময় দাস এবং পরে পোপ ছিলেন। তিনি ব্যর্থতা এবং ক্ষমার অভিজ্ঞতা লাভ করেছিলেন, কিন্তু করুণার একজন সমর্থক হয়েছিলেন, পতিতদের স্বাগত জানিয়েছিলেন এবং তাদের নতুন সূচনা দিয়েছিলেন। তার জীবন আমাদের মনে করিয়ে দেয় যে গির্জা তার উজ্জ্বলতম রূপে জ্বলজ্বল করে ঈশ্বরের অসীম করুণার প্রতিধ্বনি করে। সেন্ট ক্যালিস্টাস আমাদের শিক্ষা দেন যে পবিত্রতা পরিপূর্ণতা দ্বারা নয়, বরং করুণার দ্বারা পরিমাপ করা হয়। গির্জা সবচেয়ে বিশ্বস্ত হয় যখন এটি খ্রিস্টের হৃদয় অনুকরণ করে, একটি হৃদয় যা ক্ষমা করে, পুনরুদ্ধার করে এবং স্বাগত জানায়। তাহলে আমরা কিভাবে আমাদের দৈনন্দিন জীবনে ভিতর থেকে দান করি? আসুন আমরা কেবল পাতার বাইরের দিকে তাকানো বন্ধ করি এবং সৎভাবে নিজেদেরকে জিজ্ঞাসা করি, আজ আমার হৃদয়ে কোনো বিরক্তি, অহংকার অথবা সঞ্চিত ধন লুকিয়ে আছে? প্রতি সন্ধ্যায় আপনার হৃদয় পরীক্ষা করার জন্য কিছুক্ষণ সময় নিন। কারো প্রতি কি বিরক্তি আছে? ভিতরে কি ঈর্ষা বা অহংকার লুকিয়ে আছে? আমি কি ক্ষমা বা করুণা থেকে বিরত আছি? প্রভুর সামনে এই জিনিসগুলি উল্লেখ করুন এবং তাঁর করুণা দিয়ে এগুলি পরিষ্কার করার জন্য তাঁকে অনুরোধ করুন। নীরবে দান করার চেষ্টা করুন, ক্ষমা করুন, গোপনে ক্ষমা করুন, যিনি একা আছেন তাকে দেখুন। তোমার সময় বা সম্পদ ভাগ করে নাও, প্রশংসার জন্য নয়, বরং খ্রিস্টের প্রেমের প্রতি সাড়া দিয়ে। আমাদের প্রভু প্রদর্শনের জন্য পালিশ করা দাগহীন পাত্র চান না, বরং করুণা ঢেলে দেয় এমন নম্র হৃদয় চান। আমাদের প্রভু চান, যখন উদারতা বাধ্যবাধকতার চেয়ে ভালোবাসা থেকে উদ্ভূত হয়, আমাদের ভেতরের সবকিছু শুদ্ধ হয়ে ওঠে। ভাইয়েরা, যিশু আমাদের বাহ্যিক পরিপূর্ণতার জন্য নয়, বরং অভ্যন্তরীণ পুনর্নবীকরণের জন্য আহ্বান করেন।
সেন্ট ক্যালিস্টাসের মতো এবং ভিক্টোরিয়া, ডেনিস এবং সঞ্জয়ের মতো তাদের সাক্ষ্য, আসুন আমরা আত্মার প্রেরণার জন্য আমাদের হৃদয়কে প্রশস্ত করি। যখন আমরা ভেতর থেকে দান করি, করুণা দ্বারা শুদ্ধ এবং প্রেম দ্বারা অনুপ্রাণিত হৃদয় থেকে, তখন আমরা সুসমাচারের জীবন্ত নিদর্শন হয়ে উঠি। আমাদের উদারতা, নম্রতা এবং করুণা আমাদের ভেতরের সবকিছুকে শুদ্ধ করুক, যাতে আমাদের মাধ্যমে বিশ্ব ঈশ্বরের মহিমা দেখতে পায়। Amen.
EchoesOfTheWord, echoing Christ in every heart where silence speaks and every voice matters. Rooted in Carmelite contemplation and creative prophecy reflections, visuals and captions, crafted with love and multilingual, inclusive. Spirit-led. You are not just a viewer, you are part of the echo. Join a community that honors every voice. Let the word resound through hearts, screens, and lives. Welcome home. May every post be a prayer, every image a window to grace. Subscribe, share, commit. Prayer requests and mass intentions. We believe in the power of prayer and the grace of community. If you'd like us to lift your intentions in prayer or include them in our mass offerings, you can write to us. Email, echoesoftheword at proton dot me. Mobile phone, WhatsApp, plus nine one eight nine eight one two two three four eight five.